ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর বনলতা এক্সপ্রেস জয়দেবপুর প্রবেশ করবে কিছুক্ষণের মধ্যে। আপনারা যথাসময়ে যারা রাজশাহী যাবেন, তারা টিকিট নিয়ে অতি সত্বর 2 নম্বর প্ল্যাটফর্মে 3 নম্বর লাইনে প্রবেশ করতে পারেন।
সরে।
আর যারা প্ল্যাটফর্মে যারা ট্রেনের লাইনের সাথে আছেন, তারা অতি দ্রুত দূরে চলে যান, কারণ 3 নম্বর লাইনে 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করবে আন্তনগর। আপনারা যথাসময়ে সরে দাঁড়ান, না হলে সমস্যা হতে পারে। কারণ অনেক সময় অনেক লোক হর্ন দিলেও শুনতে পায় না। বিশেষ করে ট্রেন আসছে বলে এরপরও অনেক লোক না শোনার ভান ধরে, পরে কিন্তু এই লোকগুলো সমস্যা হয়ে যায়। আপনারা দ্রুত লাইনের কাছ থেকে দূরে সরে যান। অতি দ্রুত 3 নম্বর লাইনে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে পড়েছে। আপনারা যারা ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করেন, আপনারা যারা ট্রেনে, অনেকেই আছে ট্রেনে ভ্রমণ করতে ভালোবাসেন, তারা ট্রেনে চলে, তারা বাসে চলাফেরা করে না। সেটা হলো আন্তনগর। ইঞ্জিনের মধ্যে অনেক লোক দেখা যাচ্ছে, ছাদের মধ্যে অনেক লোক যাচ্ছে। তবে ছাদে ভ্রমণ করা ঠিক না। আপনারা যারা মিনিমাম যাত্রীবৃন্দ আছেন, আপনারা ছাদে ভ্রমণ করবেন না। আর বিশেষ করে ইঞ্জিনের সামনে বসবেন না, দুর্ঘটনার শিকার হতে পারেন। ট্রেনটি জয়দেবপুর রেল জংশনে স্টপেজ করেছে। আপনারা দ্রুত যারা আগে নামতে দিন, পরে আপনারা উঠুন। ধন্যবাদ। ভিতরেও যেরকম যাত্রী, উপরেও সেরকম যাত্রী। কারণ আশা করি আপনারা ছাদে গিয়ে ভ্রমণ করবেন না। এই দেখেন, পিছনে একটা লোক দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে এমন জায়গায় বসছে, মানে এটা দেখার, মানে বলার কিছু নেই। এরকম জায়গায় আপনারা কি বসবেন না, কারণ দুর্ঘটনার শিকার হতে পারেন। দেখুন অবস্থা, ট্রেনের ছাদে কি পরিমাণ লোক। এটা কিন্তু ঠিক না। লোকাল ট্রেন বলে কি হয়েছে, তবে ঠিক না। এই যে ইঞ্জিন দেয়া যমুনা আন্তনগর এইমাত্র ময়মনসিংহ প্রবেশ করবে। তো 2 মিনিটের ভিতরে ময়মনসিংহ স্টেশনে চলে যাবে। 1টার সময়, দুপুর 1টার সময় ময়মনসিংহ রেল জংশনে প্রবেশ করবে। ঢাকা থেকে ছেড়ে আসা অগ্নিবীণা ময়মনসিংহ প্রবেশ করবে।